আসসালামু আলাইকুম। আজকের এই ওয়েবসাইটটি থেকে $5 থেকে $10 ইনভেস্ট করে প্রতিদিন আপনারা এদের ফ্রি সিগন্যাল এই গ্রুপটি থেকে মেনটেন করে অটোমেটিকলি দেখা যাবে $5 থেকে $10 প্রফিট করা পসিবল। তো আগে আপনাদেরকে বলে নেই, এই ধরনের ইনভেস্টিং সাইটগুলো কিন্তু যে কোনো টাইমে স্ক্যাম করে। তো অ্যাভেলেবল এই সাইটটি অনেক পুরনো, 8 থেকে 10 মাস যাবত আমি এই সাইটটিতে কাজ করতেছি। পার ডে দেখা যায় অটোমেটিকলি আমি কিন্তু লোভ ছাড়া শুধুমাত্র তাদের এই গ্রুপটি থেকে সিগন্যাল মেনটেন করেই এই সাইটটিতে ট্রেডিং করে থাকি, যার কারণে অটোমেটিকলি আমার $5 থেকে $10 প্রতিদিন প্রফিট হয়ে থাকে। তো আপনারা যদি ভাই এই সাইটটিতে লোভ করেন তাহলে কিন্তু কখনো এই সাইটটিতে প্রফিট করতে পারবেন না। আর যদি আপনারা এই সাইটটি থেকে ইনভেস্ট করে ইনকাম করতে চান সেটা একান্তই আপনারা আপনাদের নিজ দায়িত্বে করবেন। তো আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে কিছু ডলার ইনভেস্ট করে প্রফিট করে লাইভ উইথড্র করে দেখায় দেবো যে এখনও পর্যন্ত কিন্তু এই প্ল্যাটফর্মটি 8 থেকে 10 মাস যাবৎ আছে, ইভেন উইথড্র করে যাচ্ছে। তবে এই সাইটটিতে কিন্তু ভাইয়া আপনারা অনেকে আছেন রুলস ব্রেক করেন, যার কারণে কিন্তু আপনাদের অ্যাকাউন্টগুলো ব্লক হয়ে যায়, সাসপেন্ড হয়ে যায়। তো কোন রুলসগুলো ব্রেক করেন এগুলোই আমি আপনাদেরকে আজকে প্রথমে বলে দিব। দেন এখানে আমি আপনাদেরকে ট্রেডিং করে দেখায় দেবো, গ্রুপ থেকে সিগন্যাল মেনটেন করে এবং উইথড্র করে মোটামুটি ডিপোজিট, তারপরে আপনার হচ্ছে সব কিছুই দেখায় দেওয়ার ট্রাই করব। তবে ভাই আবারও বলবো, এগুলো সাইট 1 মিনিটেরও কোনো গ্যারান্টি নেই। এখনই আপনি ডিপোজিট করলেন, এখনই আপনার স্ক্যাম হইতে পারে। তবে ভাই $5 থেকে $10 বিষয়, আপনারা যদি চান তাহলেই এই সাইটটিতে অ্যাকাউন্ট ক্রিয়েট করে কাজ করতে পারেন, যদি না চান সেটা একান্তই আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আমি বারবার করে বলে দিচ্ছি, এই ধরনের সাইট যে কোনো টাইমে স্ক্যাম করবে, কারণ অনেক লং টাইম থেকে এটা মার্কেটে আছে, যার কারণে কিন্তু অ্যাভেলেবল চান্স আছে যে কোনো টাইমে স্ক্যাম করার। তো প্রথমেই আপনাদেরকে একটু যদি দেখাই, দেখেন এটা থেকে আপনারা হচ্ছে প্রথম যে রুলসগুলো ব্রেক করে থাকেন সেটা হচ্ছে ভাই একই ডিভাইসে আপনারা মাল্টিপ্লাই অ্যাকাউন্ট ইউজ করেন। কখনোই একই ডিভাইসে এই প্ল্যাটফর্মটি মাল্টিপ্লাই অ্যাকাউন্ট ইউজ করতে পারবেন না। আপনারা যে টেলিগ্রাম থেকে ধরেন এই সিগন্যালগুলো ফলো করে থাকেন, আপনারা অনেকেই লোভে করে করেন কি মাল্টিপ্লাই এই ধরনের গ্রুপগুলোতে আপনারা জয়েন করেন বা চ্যানেলগুলোতে জয়েন করে মাল্টিপ্লাই চ্যানেল থেকে আপনারা সিগন্যাল মেনটেন করে এখানে ট্রেডিং করেন। এটাও কিন্তু ভাই এদের কাছে ইনলিগাল। এটাও যদি করে থাকেন তাহলে কিন্তু আপনার প্রোডাক্ট প্ল্যাটফর্মটি সাসপেন্ড বা ব্লক করে দিবে। এইগুলো নিয়ে আপনারা ভুল করে ভাইয়া অনেকে বলে থাকেন যে পেমেন্ট করে না, উইথড্রতে প্রবলেম করে। আপনারা যখন এই প্রবলেমগুলো ফেস করেন অ্যাডমিনের সঙ্গে যোগাযোগ করলে কিন্তু বলে থাকে যে আপনি স্ক্যাম করছেন, আপনি মাল্টিপ্লাই এই প্ল্যাটফর্মের সঙ্গে জড়িত আছেন, আপনার ডিভাইস থেকে 3-4টা অ্যাকাউন্ট চালানো হয় বা ইউজ করা হয়, এই কারণে কিন্তু এগুলো ব্লক করে থাকে। তো এগুলো আবারও বলবো ইনভেস্টিং সাইট, আপনারা যদি এই ভিডিওটি দেখে ইন্সপায়ার্ড হন নিজ দায়িত্বে কাজ করবেন ভাই। $5 থেকে $10 ইনভেস্ট করে যদি ইন্সপায়ার্ড না হন আপনাদের এখানে কোনো প্রকার কাজ করার প্রয়োজন নেই। তো চলেন আমি এখন আপনাদেরকে ম্যানুয়ালি দেখাই দিচ্ছি যে কিভাবে দেখেন এখানে ট্রেডিং করে প্রফিট করতে হয়। দেন পরবর্তীতে আমি আপনাদেরকে রিসার্চ এই সিস্টেমগুলো এই প্রসেসগুলো দেখাই দিচ্ছি।
তো বর্তমানে আমাদের অ্যাকাউন্টে আপনারা দেখতে পাচ্ছেন আমি অনলি $60 ডিপোজিট করে রেখে দিছি। তো এই $60টা আমি আপনাদেরকে সিগন্যাল মেনটেন করে ট্রেড করে দেখাবো যে আমার প্রফিট হবে কি না লস হবে, আপনাদেরকে লাইভ দেখাই দেবো এবং যে কয় ডলার প্রফিট হবে সেগুলো আমি লাইভে আপনাদেরকে আজকে এই সাইটে থেকে উইথড্র করে দেখাই দেবো। তো আমরা আমাদের টেলিগ্রাম সিগন্যালে চলে আসলাম। এই সিগন্যাল গ্রুপ লিঙ্ক এই ভিডিওর ডিসক্রিপশানে আপনারা পাবেন, জয়েন করে এখান থেকে ফলো রাখতে পারেন। আর আবারও বলবো, নিজ দায়িত্বে ভাই আপনারা এই সাইটগুলোতে কাজ করবেন। তো দেখেন এরা কিন্তু অ্যাভেলেবল, এই যে গ্রুপটাতে যে একটু আমরা ফলো রাখি মোটামুটি ভালোই উইন করছে। তো এখানে আসার পরে এই যে দেখেন ঠিক দুপুর 2টায় তারা কিন্তু এখানে সিগন্যাল দিয়ে দিল। বাংলাদেশি টাইমে দুপুর 2টা এবং রাত 10টায় তারা সিগন্যাল দিয়ে থাকে। তো এখানে দেখেন 1M light এবং 801 নাম্বার এবং ইভেন বাই করতে বলছে। তো চলেন আমরা সিম্পলিভাবে আমাদের প্ল্যাটফর্মটি চলে আসলাম। আসার পরে 1M লাইটে ক্লিক রাখতে হবে, দেন এখানে আমাদেরকে দেন ইনভেস্টে ক্লিক দিতে হবে। এখানে কিন্তু আমরা ভুল করি, 5M লাইটে ক্লিক দিলে কিন্তু আপনার ভুল হয়ে যাবে। সো 1M লাইটে রেখে ক্লিক দিয়ে আমি প্রথম অবস্থায় আচ্ছা $25 ট্রেড করতেছি, দেন ইভেন্ট সিলেক্ট করে দিলাম, দেন এখান থেকে ইনভেস্টে ক্লিক করে দিলাম। তো কাইন্ডলি একটু ওয়েট করি, দেখি 1 মিনিটের মধ্যেই আমরা রেজাল্ট পেয়ে যাব। লস হইলে এখান থেকে কেটে নিবে আর উইন হলে আমরা পেয়ে যাব। তো আপনাদেরকে বলবো ভাই $1 করে পে আউট, মানে এখানে ট্রেড করা যায়, অনলি $1 করে ট্রেড করবেন, এর বেশি করার প্রয়োজন নাই ভাই। লোভ করবেন এগুলোতে, অন্যথায় কিন্তু ভাই এখান থেকে কখনো প্রফিটেবল হইতে পারবেন না। আমরা যে 5 থেকে 10 মাস থেকে এই সাইটগুলোতে কাজ করতেছি, লোভ করে না বিধায় কিন্তু টিকে আছি ভাইয়া। আর এই গ্রুপগুলো থেকে সিগন্যাল মেনটেন করে যারা লোভী ভাই তারা কাইন্ডলি এখানে ইনভেস্ট করবেন না। তো এখানে দেখেন আমাদের কিছুক্ষণের মধ্যে এই যে দেখেন ওয়াও, আমার কিন্তু প্রথমটাই উইন হয়ে গেছে। তো যাক, এখানে দেখেন আমি $25 ইনভেস্ট করছিলাম, $48 মতন পেয়ে গেলাম। তো পেয়ে যাওয়ার পরে কাইন্ডলি আবারও একটু ওয়েট করব, আবার 803 নাম্বার সিগন্যাল তারা প্রোভাইড করবে, মানে একটা রেখে একটা দেয়। দেখা যায় 2টা 3টা 4টা 5টা পর্যন্ত সিগন্যাল দিয়ে থাকে ভাই। মানি ম্যানেজমেন্ট ঠিক রেখে কিন্তু এখানে ট্রেড করতে হয়। প্রথম অবস্থায় ধরেন আপনি $2 করছেন, লস হয়েছে, পরের বার তাহলে $6 করতে হবে, মানি ম্যানেজমেন্ট ঠিক রেখে। তো আমরা আবারও গ্রুপে চলে আসলাম। তো গ্রুপে আসার পরে দেখেন এই যে এখানে আমাদের কিন্তু উইন হয়ে গেছে, উইনের একটা ইয়ে দিয়ে দিছে। আমরা আবার কিছুক্ষণ জাস্ট ওয়েট করব। 3 নাম্বার সিগন্যালটা তারা আবার দিয়ে দিবে, 803 নাম্বারটা। তো আমাদের হাতে আর কয়েক সেকেন্ড সময় বাকি আছে, আর 10 সেকেন্ডের মতন সময় আছে। তো আমরা আবার একটু ওয়েট করি। আর রুলস এখানে ব্রেক করবেন না ভাই, মাল্টিপ্লাই অ্যাকাউন্ট চালাবেন না একই আইপি থেকে। ইভেন আপনারা আদার্স এই ধরনের টেলিগ্রাম গ্রুপে জয়েন করে এই সাইটগুলোতে কাজ করবেন না। এই রুলসগুলো ব্রেক করলে কিন্তু আপনাদের অ্যাকাউন্ট ব্লক করে দিবে। সো রুলস না ব্রেক করে কাজ করলে অনায়াসে মোটামুটি যে কয়েকদিন এটা আছে ভাই আপনারা উইথড্র করে নিতে পারবেন। আর স্ক্যামের কোনো গ্যারান্টি নেই, যে কোনো টাইমে স্ক্যাম করতে পারে। তো দেখেন আবারও কিন্তু তারা একটা সিগন্যাল দিয়ে দিয়েছে, 803 নাম্বার উড বাই করতে বলছে 1M light. তো আমরা চলেন আবারও আমাদের প্ল্যাটফর্মটিতে চলে আসলাম। তো আসার পরে 803 1M লাইটে ক্লিক রাখবেন, দেন ইনভেস্টে ক্লিক, দেন এখান থেকে আমি এবারে আচ্ছা $30 ইনভেস্ট করে দিই। তো আমি এখান থেকে 10 10-এ তিনবার ক্লিক দিয়ে দেন উডে সিলেক্ট করে দিলাম। উডে সিলেক্ট করে দিয়ে দেন এখান থেকে ইনভেস্টে ক্লিক করে দিলাম। তো ইনভেস্টে ক্লিক করে দেওয়ার পরে দেন একটু ওয়েট করব। দেখেন কিছুক্ষণের মধ্যে এখানে আমরা দেখতে পাবো যে এটা উইন হয় কিনা লস হয়। তো একটু ওয়েট, আমরা আবারও আমাদেরকে কিছু মিনিট ওয়েট, মানে সরি কিছু সেকেন্ড ওয়েট করতে হবে।
এখানে পেন্ডিং রাখছে। আর এটা নিয়ে কিন্তু ইউটিউবে আপনারা অনেক ভিডিও পাবেন, রিসার্চ করে দেখতে পারেন। এখনও কিন্তু অনেক ভাই ব্রাদার এখানে কিন্তু ইনভেস্ট করে কাজ করতেছেই। তবে ভাই লো অ্যামাউন্ট, এখানে বিগ অ্যামাউন্ট ইনভেস্ট করে কখনোই কাজ করবেন না, কারণ ইনভেস্টিং সাইট কিন্তু এক সেকেন্ডেরও গ্যারান্টি নেই, যে কোনো টাইমে স্ক্যাম করবে। সো লো অ্যামাউন্ট। তো দেখেন এই যে পরেরটাও কিন্তু আমাদের উইন হয়ে গেছে, আজকে লাখটা ফেভার করছে, যার কারণে কিন্তু ভাইয়া দুইটাই উইন করছে। তবে সব দিন যে এমনটা হবে এমনটা কিন্তু নয়। তবে আমি আবারও বলবো, সিগন্যালের যারা এখানে যদিও বা আপনারা ইনভেস্ট করে কাজ করেন, সিগন্যালের বাইরে কখনোই যাবেন না। তো আমি পেজটা যদি একটু রিলোড দিয়ে দেখেন, আমাদের অ্যাকাউন্টে $60 ছিল, বর্তমানে আমাদের হয়ে গেছে $112। তাহলে বুঝতে পারতেছেন $60 থেকে আমাদের তাহলে প্রফিট হয়েছে কত ডলার? টোটালি আমাদের প্রফিট হয়েছে এখানে তাহলে $52 মতো। $52 বাংলাদেশি টাকা কিন্তু অনেক টাকাই হচ্ছে। তো আপনারা ভাই 5 থেকে $10 দিয়ে কাজ করবেন, তাহলেই অনায়াসে কিন্তু এখান থেকে প্রফিটেবল হতে পারেন ভাই। আর যদি লোভ করেন তাহলে কিন্তু আপনারা এখানে একদম শেষ হয়ে যাবেন। স্ক্যাম যদি করে তাহলে আপনি মনে করেন ধ্বংস হয়ে যাবেন, অনেক প্রবলেম ফেস করবেন। সো এখানে কাজ করলে একটু নিজ দায়িত্বে করবেন, কারণ $5-10 ইনভেস্ট করেই যদি ভাই দেখা যায়, মানে 1000-1500 টাকা ইনভেস্ট করে বা 2000 টাকা ইনভেস্ট করে যদি দেখা যায় 500-1000 টাকার প্রফিট হচ্ছে, এটা কিন্তু অনেক টাকা। তো চলেন এখন আমি আপনাদেরকে দেখাই যে এই সাইটে থেকে উইথড্র করবেন কিভাবে। তো মাঝখানে আমি আরও ট্রেডিং করছিলাম, রাত্রিবেলার ট্রেডটাও নিছিলাম। নেওয়ার পরে আমার দেখেন এই যে $212 হয়েছে। তো আমি এখন লাইভে আপনাদেরকে এই $212 উইথড্র করে দেখাই দিব। তো উইথড্র করার জন্য আমি ওয়ালেটে ক্লিক দিলাম। তো ওয়ালেটে ক্লিক করে দেওয়ার পরে আমরা উইথড্র অপশনটিতে ক্লিক করে দিলাম। তো দেওয়ার পরে আমি প্রথমে আছে $112 উইথড্র করে নেই, পরবর্তীতে 200 নিব। আচ্ছা সরি ভিউয়ার্স, আমি $212 উইথড্র করে নিই। তো আমি $212 সিলেক্ট করে দিলাম। তো এখান থেকে চার্জ কেটে আমাদেরকে তারা পে করবে দেখেন $205.64 USDT। তো এটা এখন দেওয়ার পরে আমরা উইথড্রতে ক্লিক করে দিলাম, দেন এখান থেকে কনফার্মে ক্লিক করে দিলাম। তো কনফার্মে ক্লিক করে দেওয়ার পরে হয়তো বা সর্বোচ্চ 1 ঘন্টা থেকে সর্বনিম্ন 1 ঘন্টা থেকে 12 ঘন্টা সময় নিয়ে থাকে, অনেক ক্ষেত্রে 24 ঘন্টাও লাগতে পারে। এখান থেকে আপনারা উইথড্র করে নিতে পারবেন দেখেন। তো আমি এই যে দিয়ে দিলাম, আমার এতে দেখতে পাচ্ছেন উইথড্রটা কিন্তু আমার পেন্ডিংয়ে আছে। তো আমরা জাস্ট কিছুক্ষণ ওয়েট করি, দেখি তারা কত মিনিট সময় নেয়। আমি উইথড্রটা পাওয়ার পরে আপনাদেরকে আবারও রিলোড করে দেখাই দিব। তো আমি আবারও এখান থেকে রিলোড করে নিলাম, উইথড্রতে ক্লিক দিয়ে চেক দিয়ে নিচ্ছি, এখনও পেন্ডিংয়ে আছে। তো আমি একটু ভিডিওটা স্কিপ করে দিচ্ছি। তো স্কিপ করে দেওয়ার পরে ভিউয়ার্স আমি আবারও ব্যাক করলাম। তো এখন দেখি উইথড্রতে ক্লিক দেওয়ার পরে আমি আরোতে ক্লিক করে দিলাম। এই যে দেখেন আলহামদুলিল্লাহ আমাদের পেমেন্টটা কিন্তু রিসিভ হয়েছে। তো ভাই এগুলো কিন্তু ইনভেস্টিং সাইট যে কোনো টাইমে স্ক্যাম করবে, আপনি ডিপোজিট করার পরেও কিন্তু স্ক্যাম করতে পারে। এই যে এখানে যদি কাজ করেন ভাই নিজ দায়িত্বে। তো আমি মোটামুটি দেখেন শুধুমাত্র সিগন্যাল মেনটেন করে কিন্তু আজকের এই সাইটটিতে প্রফিট করে থাকি। আপনাদেরকে বাইন্যান্সে গিয়ে যদি একটু দেখাই দেই যে সাইটটি থেকে দেখেন ব্যালেন্সটা বাইন্যান্সে রিসিভ হয়েছে কিনা। তো বাইন্যান্সের মাধ্যমে এখানে আপনারা ডিপোজিট এগুলো সব কিছুই করে নিতে পারবেন। তো এই যে আপনারা এখানে দেখতে পাচ্ছেন দেখেন $205 কিন্তু আমি বাইন্যান্সে রিসিভ করছি আজকের এই কাঙ্ক্ষিত সাইটটি থেকে। তো আপনারা চাইলে নিজ দায়িত্বে আজকের এই সাইটটিতে কাজ করতে পারেন। অ্যাকাউন্ট ক্রিয়েটের জন্য video description first comment check দিবেন।